বঙ্গোপসাগরে সামুদ্রিক ঘূর্ণিঝড় উঠেছে। এই নিয়ে নানা শঙ্কা উৎকণ্ঠা রয়েছে। এর মধ্যে বঙ্গোপসাগর লাগোয়া আনোয়ারা উপজেলায় দেখা দিয়েছে আরেক রাজনৈতিক ঘূর্ণিঝড়। বিএনপি অংশগ্রহণ না করায় সারা দেশে উপজেলা নির্বাচন নিরুত্তাপভাবে অনুষ্ঠিত হলেও আনোয়ারা উপজেলা নির্বাচন এর ব্যতিক্রম। ২৯শে মে যতই ঘনিয়ে আসছে ততই উত্তাপ ছড়াচ্ছে। শুরু থেকে তিনজন প্রতিদ্বন্দ্বিতায় থাকলেও সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ সমর্থিত উপজেলা আওয়ামী লীগের সভাপতি এম.এ. মান্নান শেষ মুহূর্তে প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন, যদিও তার নাম ও প্রতীক থাকবে। শেষ মুহূর্তে এম.এ. মান্নানকে প্রত্যাহার করে নেওয়া ও নতুন করে দুইবারের চেয়ারম্যান তৌহিদুল হক চৌধুরীকে স্থানীয় সংসদ সদস্য সমর্থন দেওয়ার ফলে ১২ জন চেয়ারম্যান যারা আগে তৌহিদুল হক চৌধুরীর দুর্নীতি অনিয়মের ফিরিস্তি তুলে ধরে প্রকাশ্যে বক্তব্য দিয়েছেন, তারা এখন তাকে প্রশংসায় ভাসাচ্ছেন। তাদের উদ্দেশ্য একটাই, বর্তমান অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খান সমর্থিত প্রার্থী কাজী মোজাম্মেলকে পরাজিত করা, আর এর মাধ্যমে অর্থ প্রতিমন্ত্রীকে আনোয়ারার রাজনীতির নিয়ন্ত্রণ থেকে মাইনাস করার একটি কৌশল বলে মনে করেন স্থানীয় ভোটাররা। আনোয়ারায় বিগত দুই উপজেলা নির্বাচন অনেকটা প্রতিদ্বন্দ্বিতাহীন হলেও নানা কারণে এবারের নির্বাচনে হাড্ডাহাড্ডি দ্বিমুখী লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। প্রথমবারের মতো এবার প্রয়াত আওয়ামী লীগ নেতা আতাউর রহমান খান কায়সারের কন্যা কেন্দ্রীয় আওয়ামী লীগের অর্থ ও পরিকল্পনা সম্পাদক অর্থ প্রতিমন্ত্রী হওয়ার পর এবারের নির্বাচনে তিনি একক প্রার্থী ঘোষণা করেছেন। আর তার সমর্থন পেয়ে ভোটের মাঠ দখলে মরিয়া সাবেক সভাপতি কাজী মোজাম্মেল হক আনারস প্রতীক নিয়ে। এদিকে সাবেক ভূমিমন্ত্রী স্থানীয় সংসদ সাইফুজ্জামান চৌধুরী জাবেদ প্রথমে অন্য প্রার্থীকে সমর্থন দিলেও পরে তিনি আস্থা রাখেন গত দুইবারের চেয়ারম্যান তৌহিদুল হক চৌধুরীর উপর। এদিকে তাকে সমর্থন দেওয়ার পর উপজেলার ১২ ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগ ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বর্তমান চেয়ারম্যান তৌহিদুল হক চৌধুরীকে জেতাতে একাট্টা হয়েছেন। উপজেলার ১২ ইউনিয়নে প্রচারণায় মাঠ চষে বেড়াচ্ছেন তারা। দেখা যাচ্ছে তারা ইউনিয়ন থেকে ওয়ার্ড হাউস ক্যাম্পেইন করে যাচ্ছে। এছাড়াও স্থানীয় নেতাকর্মীদের মধ্যে মতবিরোধ থাকলেও এমপির ঘোষণায় একসাথে মাঠে চষে বেড়াচ্ছেন সিনিয়র থেকে মধ্যম সারির নেতাকর্মীরা। এদিকে জনসমর্থন, শক্তি প্রদর্শনে প্রচারণা ও পথসভায় ব্যস্ত সময় পার করছেন প্রতিমন্ত্রীর সমর্থন পাওয়া আনারস প্রতীকের কাজী মোজাম্মেল হক। তবে ভোটের মাঠে এখনও শক্ত একটা ভিত তৈরি করে আনারস প্রতীক নিয়ে লড়াইকে জমজমাট করে রেখেছেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি কাজী মোজাম্মেল। এই নির্বাচনে তৌহিদুল হক চৌধুরী ও কাজী মোজাম্মেলের মধ্যে ভোটের লড়াই সীমাবদ্ধ নেই।
এটি পরিণত হয়েছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও বর্তমান অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খানের প্রেস্টিজ ইস্যুতে। দোয়াত কলম প্রতীকের প্রার্থী বর্তমান চেয়ারম্যান তৌহিদুল হক চৌধুরী বলেন, আনোয়ারার মানুষের অভিভাবক আখতারুজ্জামান চৌধুরী বাবু পরিবার। তার সুযোগ্য সন্তান সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ এমপি আনোয়ারার মানুষের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছেন। তার পরামর্শে বিগত ১০ বছর আনোয়ারা উপজেলাকে আমি মডেল উপজেলায় রূপান্তর করেছি। তাকে চেয়ারম্যান নির্বাচিত করে আখতারুজ্জামান চৌধুরী বাবু পরিবারের ইজ্জত রক্ষার আহ্বান জানান। অন্যদিকে আনারস প্রার্থী সাবেক উপজেলা আওয়ামী লীগের সভাপতি কাজী মোজাম্মেল বলেন, মানুষ বিগত নির্বাচনে ভোট দিয়ে তাদের পছন্দের প্রার্থী নির্বাচিত করতে পারেনি। ফলে বিগত সময়ে আনোয়ারাবাসী কাঙ্ক্ষিত সেবা পায়নি। অনিয়ম দুর্নীতি দুইবারের চেয়ারম্যান ও তার পছন্দের লোকজন মোটাতাজা হয়েছে। মানুষ পরিবর্তন চাই উল্লেখ করে তিনি বলেন, এই অনিয়ম দুর্নীতি রুখে দিতেই তাকে চেয়ারম্যান নির্বাচিত করার পাশাপাশি অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান। এই নির্বাচনে চিরবৈরী সাবেক ভূমিমন্ত্রী ও বর্তমান অর্থ প্রতিমন্ত্রী সরাসরি সমর্থিত প্রার্থী থাকায় উভয় গ্রুপের কর্মী সমর্থকরা বেশ উত্তেজিত। তারা পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে এখন থেকে শক্তি প্রদর্শন শুরু করেছেন। পাড়ায় পাড়ায় মোটরসাইকেল দিয়ে মহড়া দিচ্ছেন। ফলে সাম্প্রতিক যে কোনো নির্বাচনের তুলনায় আনোয়ারায় এবারের উপজেলা নির্বাচনকে ঝুঁকিপূর্ণ মনে করছে নির্বাচন কমিশন। ৭৪টি ভোট কেন্দ্রের মধ্যে অন্তত ৩৬টি কেন্দ্র খুবই ঝুঁকিপূর্ণ হিসাবে চিহ্নিত করেছে স্থানীয় প্রশাসন। সে কারণে কেন্দ্রগুলোতে স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে বিজিবি ও র্যাব। ভোটকেন্দ্রের নিরাপত্তায় ৩০০ পুলিশ রাখার কথা থাকলেও অতিরিক্ত হিসেবে চাওয়া হয়েছে আরও ৩ শতাধিক পুলিশ। বাড়ানো হচ্ছে ম্যাজিস্ট্রেটের সংখ্যা। সব মিলিয়ে ভোটের ২ দিন আগ থেকেই নিশ্ছিদ্র নিরাপত্তায় ঢাকা থাকবে Anwara. Shamima Chowdhury Shammi, BNA news 24।